নদিয়ায় অভিনব মিছিল চাকদাহ থেকে কলকাতা যাচ্ছে জগন্নাথ দেবকে সঙ্গ নিয়ে। সামনে 2026 সালে বিধানসভা নির্বাচন, তার আগে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ দেন যে সেদিকে নজর দল কর্মীদের। আর এই বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। চাকদাহতে অভিনব কর্মসূচি নিয়ে কলকাতা শহীদ দিবসে যাওয়ার জন্য তুঙ্গে অভিনব মিছিল, যা মাটির জগন্নাথ দেব নিয়ে হতে পোস্টার নিয়ে প্রায় 300 জন অভিনব মিছিলে গেল ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে। চাকদাহ তৃণমূলের 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্য জগন্নাথ দেবকে সঙ্গে নিয়ে জয় জগন্নাথ লেখা পোস্টার নিয়ে যাচ্ছেন, সঙ্গে তৃণমূল কর্মী সমর্থক। তিনি বলেন, এই বছর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং সাধারণ মানুষের জন্য মন্দির খুলে দিয়েছেন। সাধারণ মানুষের জন্য তিনি কাজ করে গেছেন। শহীদ দিবসে তার বক্তব্য কর্মীদের মধ্যে শক্তি সঞ্চার করবে এবং তারা জগন্নাথ দেবের আশীর্বাদ সারা বাংলার ছড়িয়ে পড়ুক, সেই কারণে জগন্নাথ দেবকে সঙ্গে নিয়ে অভিনব মিছিল করে কলকাতার অভিমুখে যাচ্ছি আমরা।
আমরা জানি প্রভুর ইচ্ছাতেই সব। এতদিন আমরা প্রভুর পুজো করে এসেছি পুরীতে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রভুর প্রাণ প্রতিষ্ঠা দীঘায় করেছেন এবং আপনারা দেখুন, প্রভুর ইচ্ছাতে দীঘা এখন পর্যটন কেন্দ্র থেকে ধামে পরিণত হয়েছে, প্রভুর ধামে। সারা বিশ্বে প্রভুর লাখো লাখো ভক্ত রয়েছে। ধর্মতলার উদ্দেশ্যে প্রভুর লাখো লাখো ভক্ত রাজপথে হাঁটছে। আজ আমরা জানি যে ভগবান ভক্তের মধ্যেই বিরাজ করেন। তাই প্রভুর ভক্তরা যখন রাজপথে হাঁটছেন, প্রভুও রাজপথে তাদের সাথে সামিল হয়েছেন। আমার কোলে করে প্রভু যাচ্ছেন এটা ঠিকই, আমি তো নিমিত্ত মাত্র, আমি বাহক মাত্র, কিন্তু প্রভুর ইচ্ছাতেই সব। প্রভুর ইচ্ছা হয়েছে ভক্তদের মাঝে প্রভু সামিল হবেন, কলকাতার রাজপথে প্রভু যাবেন। তো আমি সেই কাজটুকুই করছি প্রভুর ইচ্ছায়।
আপনার নাম ডেজিগনেশন?
মৌমিতা ভট্টাচার্য, সিআইসি, চাকদহ পৌরসভা, জনপ্রতিনিধি, চাকদহ পৌরসভা 16 নম্বর ওয়ার্ড।